আমরা তারারে ইন্ডিয়ার তারা ওহন ডর দেখায়, ইয়া ইয়া করবা ফেস বন্ধ করে দেয়, রোহন বন্ধ করে দেয়। আমি কত ডর তো দেখাইবই, ডর তো আপনার খাচ্ছ না, ডর দেখায়। আমরা যদি গরো ফেস থাকতো, আমরা যদি ফেস আনন্দ না লাগতো, ফেস কোনো রাখিয়া দেয় অন্য জিনিস না। এইখানে আপনার দেওয়ানের লাগিয়া কাটা তারের হেগুলাইয়া ব্যাগ লইয়া ডাক দিলেন, দুলা ভাই দুগুলো ফেস নিয়েন, ঠিক নি রে? কত না ঠিক নি? আমরা যে খাচ্ছ খারাপ, আমরা যে কিন্ডা খাওয়ান লাগে আর লাগে হেতারা ডর দেখায়। আমরার কাছে নাইকল থাকলে হেতার ডর দেখাইল নল, নিবানি নাইকল এই কথা আর কইল নল। ওই ইন্ডিয়ার তারা ফেজের ডর দেখাইল নল, রৌনের ডর দেখাইল নল। তারা বুঝছে না বাংলাদেশ চেষ্টা করলে ফারে। এক বছর তারা কুরবানিদের আগে দিয়ে গরু বন্ধ করে দিছে। আমরা শিক্ষিত যুবক ফলাফেনে গরু পালন শুরু করছে, এরপরের থেকে ইন্ডিয়ার গরু আর লাগে না, আমরা কুরবানি দিয়ে গরু উফুরে। ঠিক কিনা কও? আজ ফেস করা শুরু করো, কাল করো ওন করা শুরু করো, ফেস কাঁচামরিচ করো, সব কিছু বাংলাদেশে হয়, সুন্দর করে করো। হ্যাঁ তারা ইন্ডিয়ার তারা আপনারা আর ডর দেখাইতো না, আমরার খাচ্ছতে আপনারে ডর দেখায়। তবে তারারে বলে রাখতে চাই, বাংলাদেশের মানুষরা আর ধমক দিয়েন না, হেই দিন আর নাই। যেই ফলাফাইন রে আমরা মনে করছি ফার্মের মুরগা, এতেন বইয়া বইয়া খালি মোবাইল টিপে, এই ফলাফাইনে যখন বন্দুকের সামনে সিনা টান করে খেয়ে দিলেছে আমার আবু সাইদ, সোবাহান আল্লাহ কয় না রে, আমার আবু সাইদ সেটা টান টান করে বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছে। পৃথিবীর আটশো কোটি মানুষ তাকিয়ে দেখেছে, এমন করে সিনা টান করে বন্দুকের সামনে দাঁড়াইতে পারে কোনো মানুষ, এটা তারা না দেখলে বিশ্বাস করতো না। ঠিক কিনা বলো? আমার আবু সাইদ প্রমাণ করে দিয়ে গেছে, আমার মুগ্ধ পানি পানি বলে চিৎকার করে করে পিপাসার্ত মানুষকে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। যেই যুবকেরা মরতে শিখেছে তাদেরকে মৃত্যুর দেখা ভয় দেখাইয়া লাভ নাই। বাংলাদেশ আর উনিশশো সাতচল্লিশ সাল নাই যে সুইটা সুইটা মানুষ আছে, ওহন ফলাফাইন যুবক হইছে, ওহন ফলাফাইন পাঞ্জা লড়তে জানে। এর লেগে ফেসবুকও দেখছিলাম আপনারা ব্রাহ্মণবাড়িয়ার তারা তারারে কইছে, ইন্ডিয়ার তারা যদি ডুহে নে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে ঢুকিয়া। আমার কথাটাই তো পছন্দ হইছে, কথাটা গুলো কি তাই রে? হ্যাঁ, ঢুকতেন যদি মন তো মনে কয় এগুল দিয়া ঢুকতে, অন্য গুল দিয়া না ঢুকতে, আপনার হেন দিয়া না, আমরা আর এগুল দিয়া ঢুকতেন টের পাইবেন কে ব্রাহ্মণবাড়িয়া কি জিনিস। আমরা তার আজাই রয়ে গেছে গা বেশি, আমরা তারা বেশি আজাই রয়েছে। ওই ফলাফাইন যে বিদেশ থাকে হ্যাঁ বাড়ারে ক্যাশ টেহা বাড়ায়, এবারে বইয়া বইয়া খালি কিনা কিনা খায়। ফেজের কেজি আড়াইশো হলে এবার আর কি, এবারের তো কোনো সমস্যা নাই, টেহা বাড়ায় হেতেন মুনি দেয় হেটা দিয়ে না, এই বুড়া বেড়ায় কূপ দিয়া করা। ও যারা মুরব্বী আছেন দয়া করে আল্লাহর হস্তে মনে কষ্ট নিয়েন না। এই যে এবারের মতো বেড়াটায় কুদুর কাশি দিয়ে নিরানের মতো ক্ষমতা বেড়ার আসেনি। তো এবারে করে মহিষের গাছ লাগাই রাখলে ওখানে আইলডার লগে দিয়া খেতের লাইলডা দিয়া তো দর কাঁচামরিচ কিনা নেওয়ার লাগে না, দেড়শো টাকা দুইশো টাকা কাঁচামরিচের কেজি হয়, ধনিয়া পাতা আড়াইশো টাকা হয়, ফেজ হয়ে যায় দেড়শো টাকা। আগে হগলে মিললা এই ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, অন হগলে মাসাল্লাহ ফুট বিদেশ পাড়াইয়া আত ফাও ধুইয়া বাজারও বইয়া বইয়া আড্ডা মারন ছাড়া আর কিচ্ছু শিখছে না। ফেজের কেজি ফেজ আর খাইয়া যাইতে পারত না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা যত শিক্ষিত হইতেছি, যত উন্নত হইতেছি, আমাদের ভিতরে তত হিংসা বাড়তে আছে, ঠিক কিনা কান? হেতার তিন ফুট বিদেশ, আমার গিয়া ফুতে নাই, এবার আর হিংসার শেষ নাই। হেতে লাউ গাছ লাগাইলে ডোগাটা বারোইরম মোড়া হইয়া, আর আমারটা সিহন সিহন বায়, আর হেতার এই ফাতার লগে লগে খালি কড়া করে, আমারটা মাথাত গিয়া দুইটা কড়া করছে, এরপরেও কড়া ডিরম বে হইয়া রইছে। হিংসার শেষ নাই। তার মাইয়ার বিয়ে হইয়া যায় গায়ে তাড়াতাড়ি, আমার মাইয়ার অহনো বিয়া হয় না, তার ফুতে টেহা ফাটায়, কত হিংসার হিংসা। তার সত্তর বছর বয়স, অহনো আটটা দবদবাইয়া বাজারও যাই গায়, আমার ষাট বছর বয়স, রিক্সা দিয়েও দৌড়া বহন লাগে। নানান হিংসা আমদার ভিতরে আছে নাকি নাই? কেউ আর বালার আমদার পছন্দ হয় না। এর লাগে আল্লাহ নবী একটা কঠিন কথা কইয়া রাখছে, তুমি চেষ্টা করো হিংসা কইরো না। যদি হিংসা করো, হিংসার কারণে তুমি যেই আমলটি করছো, আগুনের লাকড়ির ভিতরে আগুন ধরাই দিলে যেমনা লাকড়িটি ফুইরা সারখার হয়ে যায়, তোমার আমলের ভিতরে হিংসা লাগাই দিলে তোমার হিং ওই আমলগুলা পুইরা সারখার হয়ে যায়। বলো নাউজুবিল্লাহ। আপনার হিংসা আছে নাই নাকি নাই? কেউ আর বালারা সহ্য হয় না, কেউ আর বালারা সহ্য হয় না। এটা হলো আমরা খাচ্ছ তখন দাঁড়াইছে, হাতে বালা চলে, হাতে মেহনত করে, পরিশ্রম করে, দিন রাত মুনি দেয়, তার গরু হইতে হইতে বালা চাইবেন, এ বালা আপনারই দিব কেনা? আপনিও মেহনত করেন, আপনিও পরিশ্রম করেন, আপনিও কষ্ট করেন। হ্যাঁ বেড়া প্রাইমারি স্কুলে মাস্টারি করে, আবার একটা গাই ফালে, দুইটা মুরগাও ফালে দেশি, চারটা আঁশ ফালে, তখন আঁশের ডিম খায়, তে মুরগার গুস্ত খায়, তার গিয়া গরুর দুধ খায় নিজের, তারপরে সারা সাবড়ি কুবাইয়া তে রৌন লাগায়, মাসাল্লাহ রৌন ফেসাইয়া ফেসাইয়া চুলের ফিতার মতো বেনি লাগাইয়া ঘরের তরখের লগে লাগাই রাখছে হেতে, হ্যাঁ তে তার বউয়ে ফাইরা ফাইরা ইয়া রৌন দিয়া তে এ ডাইল বাগার দিয়া খায়, হ্যাঁ তার ফেজ চহির তলে, হ্যাঁ তার আলু চহির তলে গুড়া আলু, হ্যাঁ তে ভর্তা বানাইয়া বানাইয়া মজা কইরা খায়। আপনি খালি এই ফাঁসের ঘরের তে বইয়া বইয়া কইবেন তার রৌন দি, তার ফেজ দি, তার আলু দি, আপনি করতেন না, আপনার ঘর আইনে দিয়া যাব। মেহনত করলে আল্লাহ দেয়নি রে, আমরা তার আজাইরে হয়ে গেছে গা বেশি, আমরা তারা বেশি আজাইরে হইছে। ওই ফলাফাইন যে বিদেশ থাকে হ্যাঁ বাড়ারে ক্যাশ টেহা বাড়ায়, এবারে বইয়া বইয়া খালি কিনা কিনা খায়। ফেজের কেজি আড়াইশো হইলে এবার আর কি, এবারের তো কোনো সমস্যা নাই, টেহা বাড়ায় হেতান দি মুনি দেয় হেতান দিয়ে না। এই বুড়া বেড়ায় কূপ দিয়া করা। ও যারা মুরব্বী আছেন দয়া করে আল্লাহর হস্তে মনে কষ্ট নিয়েন না। এই যে এবারের মতো বেড়াটায় কুদুর কাশি দিয়ে নিরানের মতো ক্ষমতা বেড়ার আসেনি। তো এবারে করে মহিষের গাছ লাগাই রাখলে ওখানে আইলডার লগে দিয়া খেতের লাইলডা দিয়া তো দর কাঁচামরিচ কিনা নেওয়ার লাগে না, দেড়শো টাকা দুইশো টাকা কাঁচামরিচের কেজি হয়, ধনিয়া পাতা আড়াইশো টাকা হয়, ফেজ হয়ে যায় দেড়শো টাকা। আগে হগলে মিললা এই ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, অন হগলে মাসাল্লাহ ফুট বিদেশ পাড়াইয়া আত ফাও ধুইয়া বাজারও বইয়া বইয়া আড্ডা মারন ছাড়া আর কিচ্ছু শিখছে না। ফেজের কেজি ফেজ আর খাইয়া যাইতে পারতা না, কুদুর মেহনত করে খাও, সারা সাত দিন মধ্যে কুবাইয়া করে রৌন লাগাও, এই যে দিন যাইতেছে করে টমেটো লাগাই রাখো, ফাইরা ফাইরা খাইবা। আর বাংলাদেশের যাই মাটি বেড়া লাগাই দিলে গুতা দিয়ে ওইয়া তাহে লাউয়ের দানাটা লাগাই দিলে বড় সারা মারি হয়ে যায় দুই দিনের ভিতরে। আর আমি সৌদি আরব দেখতে গেছি, একটা গাছ লাগাইয়া ওই কইতে একটা ট্যাপ গাছের গোড়া দিয়া চব্বিশ ঘন্টা পানি দিয়া গাছটা টিহান জানা। আর আমরার মধ্যে কুতু গুতা দিয়া লাগাইলে হইয়া থাকে। আগের বেরিয়েতে উড়ানের মধ্যে মাছা দিয়া কত লাউ গাছ লাগাইছে, কত সই গাছ লাগাইছে, শশা গাছ লাগাইছে, বেড়াইতে ফেস করছে, রৌন করছে। ওহন আমরা তারা করতো না, এর লেগে আমরা তারা ইন্ডিয়ার তারা ওহন ডর দেখায়, ইয়া ইয়া করবা ফেস বন্ধ করে দেয়, রৌন বন্ধ করে দেয়। আমি কত ডর তো দেখাইবই, ডর তো আপনার খাচ্ছ কেন ডর দেখায়। আমরা যদি গড় ফেস থাকতো, আমরা যদি ফেস আনন্দ না লাগতো, ফেস কোনো রাখিয়া দেয় অন্য জিনিস না। এইখানে আপনার দেওয়ানের লাগিয়া কাটা তারের হেগুলাইয়া ব্যাগ লইয়া ডাক দিলেন, দুলা ভাই দুগুলো ফেস নিয়েন, ঠিক নি রে? কত না ঠিক নেই? আমরা যে খাচ্ছ খারাপ, আমরা যে কিন্ডা খাওয়ান লাগে আর লাগে হেতারা ডর দেহায়। আন্ডার গাছও নাইকল থাকলে হেতে আর ডর দেখাইল নল, নিবানি নাইকল এই কথা আর কইল নল। ওই ইন্ডিয়ার তারা ফেজের ডর দেখাইল নল, রৌনের ডর দেখাইল নল। তারা বুঝছে না বাংলাদেশ চেষ্টা করলে ফারে। এক বছর তারা কুরবানিদের আগে দিয়ে গরু বন্ধ করে দিছে। আমরা শিক্ষিত যুবক ফলাফেনে গরু পালন শুরু করছে, এরপরের থেকে ইন্ডিয়ার গরু আর লাগে না, আমরা কুরবানি দিয়া গরু উফুরে। ঠিক কিনা কও? আচ্ছা ফেস করা শুরু করো, কাল করো ওন করা শুরু করো, ফেস কাঁচামরিচ করো, সব কিছু বাংলাদেশে হয়, সুন্দর করে করো। হ্যাঁ তারা ইন্ডিয়ার তারা আপনারা আর ডর দেখাইতো না, আমরার খাচ্ছতে আপনারে ডর দেখায়। তবে তারারে বলে রাখতে চাই, বাংলাদেশের মানুষরা আর ধমক দিয়েন না, হেই দিন আর নাই। যেই ফলাফাইন রে আমরা মনে করছি ফার্মের মুরগা, এতেন বইয়া বইয়া খালি মোবাইল টিপে, এই ফলাফাইনে যখন বন্দুকের সামনে সিনা টান করে খেলিলেছে আমার আবু সাইদ, সোবাহান আল্লাহ কয় না রে।
আমার আবু সাইদ সেটা টান টান করে বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছে। পৃথিবীর আটশো কোটি মানুষ তাকিয়ে দেখেছে, এমন করে সিনা টান করে বন্দুকের সামনে দাঁড়াইতে পারে কোনো মানুষ, এটা তারা না দেখলে বিশ্বাস করতো না, ঠিক কিনা বলো? আমার আবু সাইদ প্রমাণ করে দিয়ে গেছে, আমার মুগ্ধ পানি পানি বলে চিৎকার করে করে পিপাসার্ত মানুষকে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। যেই যুবকেরা মরতে শিখেছে তাদেরকে মৃত্যুর দেখা ভয় দেখাইয়া লাভ নাই। বাংলাদেশ আর উনিশশো সাতচল্লিশ সাল নাই যে সুইটা সুইটা মানুষ আছে, ওহন ফলাফাইন যুবক হইছে, ওহন ফলাফাইন পাঞ্জা লড়তে জানে। এর লেগে ফেসবুকও দেখছিলাম আপনারা ব্রাহ্মণবাড়িয়ার তারা তারারে কইছে, ইন্ডিয়ার তারা যদি ডুহে নে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে ঢুকিয়া। আমার কথাটাই তো পছন্দ হইছে, কথাটা গুলো কি তাই রে? হ্যাঁ, ঢুকতেন যদি মন তো মনে কয় এগুল দিয়া ঢুকতেন, অন্য গুল দিয়া না ঢুকতে আপনি হেন দিয়া না, আমরা এগুল দিয়া ঢুকতেন টের পাইবেন কে ব্রাহ্মণবাড়িয়া কি জিনিস। বাংলাদেশ এই তারে বহান লাগে রে, মতে আটতে আছে আর সকলে চাইতে আছে, তুই আরো আট রে, তুই আরো আট, তারা চাইবো, তারা চাইবো, আডা কারে কয় তারা চাইবো। ওই হাতারে বহান লাগে যত দিয়া কোথায় আমিন বলো, জোরে বলো। ভাই আমরা আমরা তো খারাপ মানুষ না তো, আমরা ভালো মানুষ তো। সকালবেলা সুন্দর করে উঠটা নামাজ পড়া সারা সাবডিরে কুবাইয়া আপনার তারা ওখান থেকে ফসল শুরু করেন। খেত খামার থেকে এই এই রাস্তার কান্দার মধ্যেও, রাস্তার কান্দাটির মধ্যে কটা গাছ লাগাই দেন না, আপনি খাইবেন এটা দরকার কি, যেমন ধরতে খাইব সৎকে জারিয়া হবে। সুবহানাল্লাহ কইতেন না, জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমরা রাস্তা খিল ফুইরা রইছে, আমরা সারা সাবডি ফুইরা রইছে, গাতাডি ফুইরা রইছে, গাতাডির কটা কূপ দিয়ে আর কুতুর বাড়াইয়া এর ভিতরে কটা তেলাপিয়া হালাই রাখেন, বছরে বছরে হালান লাগতো না। তেলাপিয়া তো এমন এক জাতের মাছ, এটা যদি হালাইয়া আপনি মাইরে ওলাইতেন চান, এটা কবে আমরা বছরে বছরে দিতে থাম দিতে থাম দিতে থাম, মার হাবা কয় না তো, এটি তো পরিকল্পনাও বোঝা নাই তার, মার হাবা কয় না রে ভাই। ও আমরা মুসলমান এরকম হইলাম কি রে, খালি হিংসা। হেতে ধনী গেছে গা, হেতার শরীরটা মোটা, হেতে কি কোচ করছে, হেতার বয়স বোঝা যায় না। তা আপনিও সকালে ব্যায়াম করেন, ফলাফল তুমি হইতে থাকবো, শরীর ভালো থাকবো কেমনি? সে আপনার সবকে এমনি কোচ করছে রয়েছে। এবার রুটিন ম্যানটা চলে, তোরা রুটিন মানতি না তো কোচ করছে থাকবি কেমনে? তোরা তোরা ফলাফল সকালে উঠটা ব্যায়াম করবি, একটা দৌড়ে দিয়া তোরা কাম লাগলে ভাঙ্গুড়া বাজারও যাবি গা, হ্যাঁ আবার দৌড় দিয়াইবি, রাইতে বুট ভিজাই রাখবি, এটির আবার সুন্দর করে নুন দিয়া চলে করা কাঁচা ফাইডা দিয়া সুন্দর করে সিটা দিয়া দৈন্য পাতা দিয়া কেন কটা আদাও কাটটা দিস, তো গলাটা ভালো থাকবো, সুন্দর করে খাইবি। তারপরে এই এই সারা সাবডি কুবাইবি, মাছ টাছ ধরবি, সুন্দর করে পরিশ্রম করে ব্যায়াম করবি, শরীরটা এরকম এরকম টান টান সিনা রাখবি। আবু সাইদের মতো আবার যে কোনো ক্রাইসিস পিরিয়ড আবার কাম করা লাগলে সিনা পাইতা দিবি দেশের জন্য, ঠিক কিনা?
দেশের জন্য কি আর বাঁচাম কয় বছর, একটা লাড়া দিয়ে মরে যাবি, আল্লাহ যা করে করো। বন্ধুরা আমার, ভাইরা আমার, এইরকম হিংসা যে আমাদের মনে আসবে আল্লাহ রাব্বুল আলামিন জানে না কি জানে না? আল্লাহ তার বন্ধু নবীরে বলে দিলেন, ওমা দেখি, আরে বাচ্চা দেখে তো বয়াইব, মুরব্বী হইলে তখন মেলের কাম লাগলো। তা বাচ্চা বুঝে না দেখে তো নিরাল বয়াই দিতে কইছি, আর এমনি বুঝার বারে উঠতে যাব আমরা সাইয়া থামে হলো ফালতে ফালতে কি তোর হাতে ইয়ে দেওয়া হয়, একটা জাতা জাতি হইব না হেন। কেউ ডনের চিন্তাও করবেন না, সিফা দিয়া বইয়া থান, আমিন কর, জোরে কর, তার ইমার্জেন্সি তার সাইডা দে, তার সাইডে আইব। কষ্ট হইতাছে না? কষ্ট হইতাছে। এই দেশটা আমরারও, এই দেশটা আমরা, কেউ বাপের তাল্লুক না, ঠিক কিনা কাও? দেশটা আমাদের, একটু মায়া লাগে না দেশটার লাগিয়া? এই দেশটা এই জায়গা টানতে অনেক মানুষে মেহনত করছে, পরিশ্রম করছে। তোমার সংসারটা এমনি হইছে না তো, তোমার আব্বা যেই ক্ষেত্রে রেখে গেছে হেডিয়ে তো শ্বাস করে খাও, আব্বার উঠেন না ঘরে তো ঘুমাও, মায় মরণের আগে দিয়া বুড়া বেড়ি এ বেড়ি কোনো মতে সেই গেছে, এত লাগিয়ে একটা খেতা সিলাই দিয়া গেছে, শেষ রাইতে ঠান্ডা পড়লে সেই খেতাটাই দোকাও দিয়া ঘুমাস তুই। নিজে কিতা করছ? নিজে কি করছি আমরা? বাপের দিনে রেখে যাওয়া জমি জমি চাষ করে খাই, বাপের উঠাই না ঘরের ভিতরে ঘুমাই। কুদ্দুরা কি করছো তুমি? আমার যুবকরা তৈরি হও, প্রস্তুত হও, যে কোনো সময় যে কোনো বাধা আসলে সিনা টান টান করে যেন দাঁড়াতে পারো, ঠিক কিনা বলো? এটি ফলাফান ডরান না, ফলাফান না, এটা লাগাই দিলে টের পাইবেন কি জিনিস এটি। বন্দুকের সামনে ভাড়া কম করছে, হেলিকপ্টারতে গুলি করছে, হেলিকপ্টারতে র্যাব নামছে, সেনাবাহিনী নামছে। আমি ডরে রাস্তার যাই না, সত্য মিশা কথা কয় কিতা, আমি ডরে রাস্তার যাই না, কহেন কি কারবার হইয়াছে গিয়া, আমার ফুতেরে রাখতাম পারি না। সুবহানাল্লাহ কয় না? এটা তো ইসলাম, এটা তো সাহসী যুবক, পাঞ্জালরা যুবক। আমার যুবকেরা পারে, এটা প্রমাণ করে দিয়েছে, ঠিক কিনা বলো? তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা কি হিংসা করা আমরা চেষ্টা করা? আবার কথা কয় না, হিংসা করা আমরা চেষ্টা করা? চেষ্টা করলে আল্লাহ দেয় নাকি দেয় না?